দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
দিক দিয়ে ভালো, কিন্তু এর থেকে উঠানো কাটানো
আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে
এই বেচা দাম দুই হাজার, আমি ছোট বাছুর কিনি তিন দিলে
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন আজকে?
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে।
আচ্ছা, এটা হয়
একটা ফাইল দুটো দিতে
দেখছিলাম এখানে একটা শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল
একবারে কোয়ালিটি ছয় সম্পূর্ণ মাল। দুইটা ফাইল আছে, তিনজন আসলে দিতে পারবো না। বেকার খামাখা ভিড় লাগাইন না।
আমি দশ ভাই দাম দিতেছে সেইভাবে দাম।
শাহিওয়ালের পাকড়া। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
সত্তর বাহাত্তর।
চুয়াত্তর বাহাত্তর। দেখছিলাম শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে মোমিন ভাই? আট মাস। আট মাস। আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর আজকে,
ভাঙ্গি বেলা গরু কিনে পাইছি
পঁয়তাল্লিশ ভাঙ্গে,
হ্যাঁ
পঁয়তাল্লিশ। কত বলছেন? কত?
একচল্লিশ।
একচল্লিশ। পঞ্চাশ একান্ন চাই। ছিলাম এখানে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির
হবে না।
শাহিওয়ালের বাচ্চা, হাই কোয়ালিটির। কত বলছেন? কত জোড়া?
একশো একশো চালে অনেক চাইছিল, দশ চাই।
হুম, কত চাই উনি? দশ চাই।
ওই দুটা
এই দুটা শাহিওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল।
পঁচাশি
পঁচাশি, পঁচাশি হাজার আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের ষাঁড়, পঁচাশি হাজার। কত চাই উনি? কত চাই? পঁচানব্বই, পঁচানব্বই। শাহিওয়ালের বাচ্চা,
দুশ্মন দুশ্মন হলে বিরাট বেটা। এই গরু আটকও করা যায় না।
শাহীওয়াল,
মারাইছে প্রথম আজকে বেচা না হোক, খালি ছবি তোলা আর যাক, সমস্যা নাই, খালি ভিডিওটা হোক।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
দিবে তুমি দাম তো
কত বলছেন? কত কত চাই উনি?
একান্ন চাওয়া, তারপর উনপঞ্চাশ চাইছি।
একান্ন, একান্ন, উনপঞ্চাশ। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল ষাট।
পঞ্চাশ বল।
কত? পঞ্চাশ, পঞ্চাশ আমরা দেখছিলাম এখানে, পঞ্চাশ বলছে শাহিওয়ালের ষাট ছিলাম এখানে। চারটা, চারটা ছত্রিশ করে। কত চাইছে উনি?
চল্লিশ করে।
চল্লিশ করে।
সাইফুল সাইফুল তাও আমার ওই গেছে আমার নয়, কম রেটেই গরু গেছে।
হ্যাঁ, কম রেটেই গরু বেচায়।
সাড়ে ছত্রিশ করে হলে দেওয়া যাবে নাকি?
সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশ আমরা দেখছিলাম, সাড়ে ছত্রিশ করে বলছে।
ও দিবে কইছি। এই যে এই চারটে, ফিরে এইদিকে চারটে, আটটা, আটটা লট হয়েও গেছে, অনেকগুলো হয়েও গেছে, কিনে হয়েছে অনেক কটা কিনেও ফেলছে।
এইদিকে চারটা, আটটা, আটটা লট হয়ে গেছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে চারটা লট।
এক দুই, এটা তিন, এটা ফির চার, এটা পাঁচ, ওটা ছয়, ওটা সাত, ওটা আট।
হ্যাঁ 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 হ্যাঁ, আট, এই আট পিস।
এই আট পিস দেখাশোনা চলতেছে।
আচ্ছা, কত করে বলেছেন শেষ ম্যাচ?
সে একারে সাত হাজার করে ফেলছে, সাঁত্রিশ সাঁত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ,
আর ওরা তো চায় চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো
কত ভাই এটা কত?
তথ্য দিচ্ছি।
হ্যাঁ দামে যাবো না, খালি বেশি চল্লিশের নিচে হয় না, তাহলে ফির গ্যাঙ্গারি
শাহিওয়ালের বাচ্চা
কথা হলো ভাই। চাচাক চল্লিশ ভাঙবে কইছি,
কত চাইছে উনি?
হেনি তো চল্লিশের উপরে পঁয়তাল্লিশ, খালি দামে চাই, দামে।
পঁয়তাল্লিশ চাই, দামে চাই। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল দেখছিলাম।
ভাই নিচে বলতে পারি ডাইরেক্ট আমার সাথে কথা কয়।
কত কত বলছেন এটা?
এটা কত হলে লাস্ট কর, লাস্ট
আর ভাই একারে উনপঞ্চাশ, সাতচল্লিশ কোটি পাইবেন ভাই, আমি পাইছি।
উনপঞ্চাশ।
আমরা দেখছিলাম এখানে
ফ্রেম আছে কিন্তু
বর্ডার খরচ কত বলছেন আপনি?
সাত হাজার উনপঞ্চাশ।
আর কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এগুলো তো আবার ঢাকায় কয়েকটা কিনছি।
কয়েক আমরা দেখছিলাম ঢাকা কয়েকটা কিনছেন, আরো কিনতেছেন।
জি ভাই, হ্যাঁ ঢাকা মাওয়া।
আর ঢাকা মাওয়া। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে, দেন যোগাযোগ নাম্বার দেন।
হ্যাঁ অবশ্যই আমাদের আসলে দিতে পারবো। Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।